আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরের ছেলের নতুন একটা ভিডিওয় সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর সময় বলছে রাত্রি 8টার মতো বাজে। কাজের একটু ফাঁকা পেয়েছি, তো আমরা ভাবলাম যে চলুন বিল্ডিংয়ের নিচে সুন্দর একটা দই বড়া পাওয়া যায়, তো চলুন আজকে ওটাই খেতে যাবো আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা হচ্ছে দই বড়ার দোকানে গিয়ে। ওদিকে আছে দই ফুচকা দিচ্ছে তো, আর এদিকে আছে দই বড়া। দই বড়ার প্লেট 3 প্লেট দই বড়া। हाँ, नहीं नहीं, ये नहीं, ये। অসম্ভব সুন্দর খেতে লাগে এখানে। দেখুন মানুষ ফুটপাতে দাঁড়িয়েও কত সুন্দর খেয়ে নিচ্ছে এখানে। মুম্বাইয়ের সব থেকে ফেমাস খাবার দই কচুরি, দই বড়া, তার ভেলপুরি, শুখা ভেল, গিলা ভেল, এখানে সব রকম জিনিস তোমরা পাওয়া যাবে। এই আগেরটায় যেমন ভেলপুরির দোকান আছে, এখানটায় ভেলপুরি বিক্রি হচ্ছে, ভেলপুরি। আর এখানে আছে তোমার
খাওয়ার জন্য কোথায় আসতে হবে বলে দাও ঠিকানাটা।
মুম্বাই জাভেরি বাজার। একদম সুন্দর বানাচ্ছে আমাদের জন্য প্লেট। 3 প্লেট আমরা অর্ডার করেছি। मीठा चटनी ज़्यादा नहीं,
এখানে এত
वो जो 3 बना रहा हूँ ना अंकल, उसमें दही ज़्यादा डालने का। हाँ अंकल, दही ज़्यादा डालने का उसमें। हाँ
थोड़ा मीठा भी देना।
तो वो चुप कर ना, कई को दिमाग खराब कर रहा है तू।
इतना अच्छा अच्छा खाने के लिए मुंबई में ज़वेरी बाजार में आना पड़ेगा, बोल दो।
अच्छा अच्छा, भाई बोल रहे इतना अच्छा खाने के लिए मुंबई ज़वेरी बाजार तुमको आना पड़ेगा। कैसा लग रहा है बोल? एकदम मस्त ना? मुंबई स्टाइल में बोल, एकदम मस्त बोल ना मुंबई।
बढ़िया है, बढ़िया।
अच्छा माशाल्लाह।
भैया कितना हो गया मेरा? एक मसाला पूरी दोनों।
চলুন তাহলে আমরাও এবার নিয়ে নিয়েছি সবাই।
एक मिनट, आपका नहीं है भैया, आपका नहीं है, नहीं बनेगा भाई।
इसमें दही ज़्यादा डालने के लिए बोला था।
क्या दही ज़्यादा दही ज़्यादा ही है।
दही और थोड़ा डालो। তো আমরা একদম নিয়ে নিয়েছি তিনজন দই বড়া। তো চলুন আমরা এবার সবাই খেতে থাকি, ভিডিওটাও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে একটি লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন তাহলে, আসসালামু আলাইকুম।